আমার জন্য কফি, আমার দুলাভাই ওনার পর দুধ চা বানিয়ে।
আমি এই জায়গাটাতে একটু কুচি। অনেকদিন পর সাদা একটা
আজকে আবার আসছি একটু বাজারে।
একটা পাতাকপি।
সকালের নাস্তা তো অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি প্রতিদিনের ব্লগের মতো আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আমি আজকের ব্লগটি বিকেল থেকেই শুরু করেছি, কালকে সকালের নাস্তা পর্যন্ত কন্টিনিউ করব। এখানে একটু চিকেন বোনের একটি কাটলেট বা বল বানাচ্ছি। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটু মরিচ, লবণ আর একটু স্বাদে ম্যাগি মশলা দিয়েছি। আর দিয়েছিলাম একটু ম্যারিনেট করা করা ফ্রিজে থাকা আর কি একটু মুরগির গোশত কাঁচায়। তো এই যে আমি পাউরুটিগুলো করে ভিজিয়ে নিয়েছিলাম, পানিকে একদম ভালো করে চিপে সরিয়ে তারপরে দিয়ে দিচ্ছি আর কি। আর একটু হাত দিয়ে এভাবে কষলিয়ে দিয়ে দিচ্ছি। আর একটা ডিম ভেঙে ভালো করে মিক্স করে নিব। আর কোনো বেশি কিছু দরকার হয় না, একদম সিম্পল ওয়েতে ঝটপট মেহমান আসলে বা বিকেলে কি করব তখন মাথায় আসে না, এরকম একটি নাস্তা তৈরি করতে পারেন। আর অনেক সময় কি হয়, পাউরুটির পুরো অংশ খাওয়া হয়, নিচে দুই তিনটা কিন্তু থেকে যায়। এগুলো এক সময় দেখা যায় শুকিয়ে শক্ত হয়ে যায় বা ডেট ওভার হয়ে যাচ্ছে, সেই সময়টাও এরকম করতে পারেন। আর চিকেনটা না দিয়ে এরকম ডিম দিয়েও করা যায়, একদম সিম্পল ওয়েতে ডিমকে ভেজে ভিতরে জুড়ি করে ওইভাবেও দেওয়া যায়। তো আমি চুলায় চলে এসেছি, একটা একটা করেই দিয়ে দিচ্ছি তেলে। একটু ঠাসাঠাসি করে হলেও আমি সবগুলো একসাথেই দিয়ে দিয়েছি। আর একটু উল্টিয়ে দিচ্ছি। বেশি কড়াবাজি করব না, বেশি কড়াবাজি করলে একটু খেতে ভালো লাগবে না। একটু লালচে হলেই নামিয়ে নিব, কারণ পাউরুটি তো আর বেশি হওয়ার এত দরকার হয় না, যেহেতু এখানে কোনো আটা বা কাঁচা আটা বা ময়দা ইউজ করা হয়নি। পাউরুটিটা একটা রান্নার জিনিস, রান্না করার জিনিস, তো এই হিসেবে একটু লালচে হলেই নামিয়ে নিলে হয়ে যায়। আর ম্যারিনেট করা যেহেতু মুরগির গোশত ছিল, এগুলি হতে বেশি সময় লাগে না, তো ঝটপট হয়ে যায় আর খুব সহজ আর খেতে অসাধারণ হয়। আপনারা অবশ্যই ট্রাই করবেন, তাহলেই বুঝবেন এই নাস্তাটা অনেক মানে সবার অনেক পছন্দের হবে আর কি। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে যেটা যেটা হয়ে গেছে, যেটা প্রথমে দিয়েছি সেটা দেখে দেখে নিয়ে নিচ্ছি। আর এক পাশ ও পাশ উল্টিয়ে দিচ্ছি যাতে চারিদিক সুন্দরভাবে হয়েছে, এটা এরকম দেখে নিয়ে নিচ্ছি আর কি।
তো আমার আপা দুলাভাই আছেন, ওনারা যে দুপুরে এসেছেন, এসে আসলে আপা দুই রাতই ঘুমাতে পারেননি, কারণ দুলাভাই সিসিউতে ছিল, আপা ওয়েটিং রুমে থাকতে হয়েছে। তো খুব কষ্ট করে থেকেছেন, এটা ছাড়া উপায়ও ছিল না। আমাদের বাসা দূরে নয়, হয় কাছে হলে হয়তো বাসায় চলে আসা যেত, তারপরেও আপা তো থাকতো না, কারণ কখন কি লাগে দুলাভাইয়ের এই চিন্তায়। তো এখন এসে একদম একটা ঘুম দিয়েছে, এখনও উঠায়নি। তো মাগরিবের ওয়াক্ত যাচ্ছে, তারপরে ভাবতেছি একটু পরেই উঠাবো। তো উঠালে উনি নামাজ পড়বে, মানে দুলাভাই আপা দুজনেই পড়ে নাস্তা খাবে। তো আমি আগে থেকে রেডি করে নিচ্ছি। আর এদিক দিয়ে মুনতাসির বললো ওকে একটু মাইলো করে দিতে, তো ওকেও কয়েকটা দি দিয়ে বিকেলের নাস্তাটা একটু মাইলো দিয়ে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমার আজকের বিকেলের নাস্তা তৈরির কাজ চলছে আর কি। আর আমার শরীরটা আজকে সারাদিনই একটু ভালো লাগছিল না, একটু প্রেশার মনে হয় বেড়েছে এরকম মনে হচ্ছে। তো মুনতাসিরকে বলতেছি কেমন হয়েছে, ও দুষ্টামি করতেছে মাথা নেড়ে, বললো যে মজা হয়নি, আসলে খুবই টেস্ট হয়েছে।
আমার জন্য কফি আর মুনতাসিরের জন্য মাইলো। নাও নাও মাইলো নাও। আমার দুলাভাই ওনার আজকে অপারেশন শেষ করে বাসায় আসছে, হলো ডাক্তার রিলিজ দিয়েছে এই জন্য। হাতটা দেখান যে এই জায়গায় হচ্ছে ক্যানোলা দিয়ে মানে ইয়ে দিয়ে পাইপ ঢুকিয়ে তারপর বুকে তিনটা রিং বসানো হয়েছে আর কি। আর এখানে কি ক্যানোলা লাগাইছিল মনে হয় না? আল্লাহ যেন হায়াত দান করে, সুস্থ রাখে, এটা হলো সবার কাছে দোয়া চাই। আমার একটা মাত্র দুলাভাই, বড় ভাই হলেও উনি, দুলাভাই হলেও উনি। আর ছোটোবেলায় আমরা একদম ছোট ছিলাম, এই দুলাভাই আমাদেরকে ছোট অবস্থায় একদম মনে হয় আমি পাঁচ বছরের পাঁচ সাত বছরের সময় ছিলেন না, ওই সময় থেকে আমরা ভাই বোন সবাইকে আদর করে বড় করছে মনে করে। তো সেই দুলাভাইয়ের এই অবস্থা, আপার জন্য দোয়া, দুলাভাইয়ের জন্য দোয়া চাই সবার কাছে। তো দুপুর বিকেলে আসছে, এসে বাসায় একটু হালকা ভাত খেয়েছে, এখন একটু হালকা নাস্তা দিলাম এই আর কি। অনেকদিন পর দুধ চা বানিয়েছি দুলাভাইয়ের জন্য, একটু দুধ চা হচ্ছে চিনি ছাড়া দুধ চা।
দোকানের দরজাটা লক করো।
তো আসলে আপা খুবই টায়ার্ড, একদম মানে খুব গভীর ঘুম, উঠতেই পারতেছে না। তো ভাবলাম যে আচ্ছা একটু পরেই উঠুক, আসলে শরীর খুব নরম হয়ে গেছে আপা। তো দুলাভাই নামাজ পড়ে নিয়েছে, তাই দুলাভাইকে দিয়ে দিচ্ছি, আপা উঠলে আপাকে দিব এই আর কি। আর এই তো দুলাভাই আমার ছেলেদেরকে ডেকে ডেকে খাওয়াচ্ছে, ওরা তো খেতে চায় না। তো মোত্তাকিও বললো, মোত্তাকিকেও ডেকে দিল আর কি।
এটা হচ্ছে আমার আমব্রেলা কাট ইনার, এটা আমি নিজেই সেলাই করেছি। তো গত ব্লগে দেখেছেন আমি একটা আবায়া সেলাই করেছি, তো সেটা এখন আয়রন করব, সেলাই তো শেষ। আর এটাও একটু আয়রন করে নিচ্ছি, ধুয়ে নিয়েছিলাম। আর এটার ইনারটার হাতায়, এটা আমব্রেলা কাট যেহেতু অনেক ঘের আর কি, এটার হাতায় শুধু একটা সাদা লেস দেওয়া আছে। তো এটা সহজে আমি সেলাই করেছি আমব্রেলা কাট দিয়ে করে। তো এই লেসটা দেওয়ার কারণে এটা একটু গর্জিয়াস আছে আর কি, গর্জিয়াস লাগে।
তো একটু আসলে সফরের নিয়ত করেছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই নিয়ত, আমার এই মনের বাসনা পূর্ণ করেন। আমি আসলে আল্লাহর কাছে খুব চাচ্ছি আল্লাহ যেন সব কিছু সহি সালামাতে আমাকে দান করেন আর কি। কারণ অনেক সময় অনেক কিছু আমরা চাই, আশা করি, কিন্তু অনেক সময় সেটা ফেলিওর হয়ে যায় বা মানে কোনো কারণে না কোনো কারণে বৃথা হয়ে যায়, এই জন্য ভয় পাই বলতেও। তো আপনাদের কাছে দোয়া চাই, আমি দু একদিনের মাঝেই বলবো একটু সফরে যাওয়ার চিন্তা হচ্ছে, তো সেই থেকে একটু প্রস্তুতিও নিচ্ছি। এদিক দিয়ে রোগীর খেদমত, রোগীও আছে বাসায়, তো ওনারা চলে যাবেন দুই একদিন থেকে আর কি।
একটা আয়রন করা শেষ, এখন আমি যে আবায়াটা আমি নিজে সেলাই করেছি সেটা এখন আয়রন করে নিচ্ছি। এটা হচ্ছে মাঝখানে আমি এই জায়গাটাতে একটু কুচি দিয়েছি, আর দুই সাইডে হাতার এই জায়গায় বেশি সিম্পল মনে হচ্ছে, এর জন্য আমার মুত্তাকি বললো এখানে লেস দিতে, তো এর জন্য এখানে লেস দিয়েছি। আর এখানে কুচি দিয়ে এটার উপরে লেসটা দিয়েছি। আর ভিতরে হচ্ছে ইয়ে আছে, বেল্ট আছে, এই যে দুইটা বেল্ট, এটা হচ্ছে ভিতরে মানে ফ্যাটের ওই জায়গায় বাঁধার জন্য। আর সাইডের যে লেসটা দিয়েছি, এই যে এই সাইডের লেসটা দুই সাইডে আছে। তো এখন আমি আয়রন করে নিই। আয়রন করলে দেখতে আর একটু ভালো লাগবে। আর সাদা ইনারের উপরে এটা পরলে, হিজাব পরলে অনেক ভালো লাগবে আশা করি আর কি।
তো এই তো আয়রন করা শেষ। আমি আসলে ডয়ারে ঢুকিয়েও রেখেছিলাম, এখন আবার বের করেছি। তো আয়রন করে এভাবে রেখে দিচ্ছি, আর হিজাব সহ এক জায়গায় রেখে দিব। অনেক দিন পর সাদা একটা বোরকা আবায়া কমপ্লিট হলো আর কি।
এখন হচ্ছে সকালবেলা, আসলে উঠেই মানে রাতেই চিন্তা করে রেখেছি একটু বাজারে যাব। তো বাজারে যাব, এর আগ দিয়ে একটু এই তো বারান্দায় এসেছি, গাছগুলি একটু দুই নয়নে দেখে নিচ্ছি। তো বাজার যাওয়ার কারণ হচ্ছে আমি গতকালকে বলেছিলাম আমাদের মেহমান হবে, তো একটু টুকটাক, বেশি কিছু না, টুকটাক কেনাকাটা লাগবে।
আজকে আবার আসছি একটু বাজারে, এখন মুরগি নিচ্ছি দুইটা, ওই দিন নিচ্ছি চার পাঁচটা, আজকে আবার দুইটা নিচ্ছি, তো মেহমান আসবে এর জন্য। সেই বউ বাজারে আসলাম। এখানে একটু চিংড়ি মাছ নিয়েছি আর ক্যাপসিকাম সবজি নিয়েছি। তো এখন আমি বাজার থেকে বাসায় চলে এসেছি, যা যা এনেছি একটু খুলে নিই। আমার আজকে মেহমান হবে, আমি একটু আমার ছোটো ভাইদেরকে বলেছি আর কি, ছোটো ভাইয়ের পরিবারকে, আর একটু আমার ছেলের দুই ফ্রেন্ডের পরিবার বা ওদের আম্মু ওদেরকে বলেছিলাম। তো এর জন্যই আজকে একটু টুকটাক, ওই দিন তো বাজার করেছি, কিন্তু আজকে একটু যেটা বেশি প্রয়োজন সেটা নিয়ে এসেছি। তো আমার জন্য একটা মেহেদি এনেছি, এটা মুনতাসিরের নুডলস। এখানে হচ্ছে শসা, কাঁচামরিচ, আর এখানে দুইটা মুরগি নিয়েছি, হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি, একটা পেঁপে, একটা পেঁপে আর হচ্ছে দুইটা সবুজ ক্যাপসিকাম, একটা লাল ক্যাপসিকাম আর একটা হলুদ ক্যাপসিকাম। দেখছো এটা নষ্ট দিয়ে দিচ্ছে মহিলা। আর আধা কেজি আমি গাজর নিয়েছি, একটা পাতাকপি আর একটা ফুলকপি। এই ছিল আমার আজকের বাজার। আর তো ডিম তো আছেই। এখন আজকে তো আপা দুলাভাই আছে, এর জন্য একটু সকালের নাস্তা মুগ ডাল দিয়ে, গরুর হাড্ডি দিয়ে, গরুর গোস্তের হাড্ডি দিয়ে রান্না করব। তো একটু মুগ ডাল ভেজে নিই। আমি মুগ ডালের সাথে অনেক পুরনো এগুলো মাসকলাইয়ের ডাল, এটাও দিয়ে দিচ্ছি।
আমার ডালগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে এগুলোকে ধুয়ে নিব ভালো করে। এদিক দিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজার পরে এখন রসুন দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি আধা চামচের মতো, রাঁধুনি মাংসের মশলা, গরম মশলা দিয়েছি আধা চামচ, হলুদ আধা চামচ, একটু মরিচ, কাঁচা মরিচ দিব এর জন্য একটু মরিচটা কম দিয়েছি, আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু চেক করে দিব, পরে লাগলে আর একটু দিব। যে আমি হাড্ডি, গরুর হাড্ডিগুলাই দিচ্ছি, হাড়গুলা একটুখানি পানি দিয়ে কষিয়ে নিই। রান্নার শেষে একটু বাগার দিব, এই জন্য একটু তেল এখন কম দিয়েছি, পরে আর একটু দিব। এগুলি ভালো করে কষিয়ে নিই। তো অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি।
তো পনেরো মিনিট পরে আসলে এগুলি মানে পাঁচ মিনিটের ভিতরে তো শেষে এটার মোটামুটি নরম হয়ে গিয়েছে অল্প একটু তরকারি। তো এরপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই যে ঢাকনাটা খুলে এখন আমি ডালগুলি দিয়ে দিচ্ছি। আর ডাল দিয়ে আবারও ঢাকনাটা ঝোলটা পরিমাণ মতো দিয়ে আর একটু দিতে হবে পানি, না হয় বেশি ঘন হয়ে যাবে। তো দিয়ে একবারে ঢাকনাটা লাগিয়ে দিব, তাহলে হয়ে যাবে আমার <clears throat> আজকের মুগ ডাল রান্না। তো এভাবে রান্না করে আমার একটু লবণ মনে হয়েছে কম হবে, তো সেজন্য একটু লবণ দিয়ে দিয়েছি। তো এইভাবে সকালবেলা একটু নাস্তায় পরোটার সাথে মুগ ডাল খেতে ভালোই লাগে। তো আজকের এই মুগ ডাল রান্নার রেসিপিটি দিয়ে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। এর ভিতরে হয়ে গিয়েছে, আমি টেবিলে দিয়ে দিচ্ছি, দুলাভাই আপা উঠে গিয়েছে। তো ওনাদেরকে ফজরপুরে আসলে সবাই একটু ঘুমিয়ে নিই, তো উঠে এখন নাস্তা দিয়ে দিচ্ছি। তো নাস্তা খাওয়ার পরে একটু চা তৈরি করে নিচ্ছি ওনাদের জন্য, একটু দুধ চা তৈরি করছি, আর আমার জন্য আমি একটু ইয়ে দিয়ে বাটার দিয়ে কফি বানিয়ে নিয়েছি। তো আজকের ব্লগটি অনেক হিজিবিজি হয়তো হয়ে যে গিয়েছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কোন বিষয়টা বেশি ভালো লেগেছে সেটা। আর লাইকটি দিতেও বলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।